ব্যাপারটা যে তুমিই ঘটিয়েছো এটা সবার কাছে জলের মতো পরিষ্কার।
তুই আমাকে বিট্রে করতে পারলি দেবু?
রুমকি, আমি তোকে বিট্রে করিনি। খনিষ্করের সাথে আমার আগে থেকে রিলেশনশিপ ছিল।
আগে বলিসনি কেন? কেন বলিসনি আগে? আমি মিথ্যে স্বপ্ন দেখেছি, কিচ্ছু বলিসনি। তুই বন্ধুর নামে কলঙ্ক। বন্ধু না, বন্ধু।
রুমকি, রুমকি যাস না, রুমকি যাস না, দাঁড়া।
আমার মেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে, এর জন্য কিন্তু দায়ী আপনারা। আপনারা সবকিছু গোপন করে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে চেয়েছিলেন। আপনার ছেলে এইদিকে তলে তলে প্রেম করে বেড়াচ্ছে, আর আমার কাছ থেকে 10 লক্ষ টাকা পণ চেয়েছিলেন। বলেছিলেন ছেলে সরকারি চাকরি করে, পুলিশে চাকরি করে। 10 লক্ষ টাকা। আপনারা সবাই সবকিছু জানতেন, জেনে শুনেও আপনারা চুপচাপ ছিলেন টাকার লোভে। একটা নোংরা ফ্যামিলি। আপনারা টাকাটা নিয়ে আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলেন, তাই তো? চিটিংবাজ, ধান্দাবাজ, শুধু টাকার লোভে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে গিয়েছিলেন, একটা নোংরা ফ্যামিলি।
দেখুন, দোষটা আমার, দয়া করে আমার ফ্যামিলিকে এর মধ্যে টানবেন না। তাছাড়া বিয়েটা তো হয়ে যায়নি। তাছাড়া আমার বাড়ি থেকে একদিন মেয়ে দেখতে গিয়েছিল, ব্যাস এটুকুই।
তুমি আর কোনো কথা বলো না। তুমি যদি বিয়েই না করবে তাহলে কেন গিয়েছিলে মেয়ে দেখতে? অন্য মেয়েকে যদি বিয়েই করবে তাহলে একটা নিরপরাধ মেয়ের মনে আশা জাগাতে যাবে কেন? খুব জোর বেঁচে গেছি, তোমার মতন একটা ছেলের সাথে আমার মেয়ের বিয়েটা হয়নি।
তোর জন্য, তোর জন্য আজ আমার নাক কাটা গেল।
মা, আমি তো তোমায় আগেই বলেছিলাম আমি দেবুকে ভালোবাসি।
তোর ভালোবাসার কেতায় আগুন কনি। তুই শুনে রাখ, ওই মেয়েকে কোনো দিন আমি আমার বাড়ির বউ বলে মেনে নেব না। এটাই আমার শেষ কথা।
পিসিমা, কেন জেদ করছো?
তুই চুপ কর শঙ্কর। তোর বউয়ের কথায় ভৌ ভৌ করে তুই নিজের সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছিস। আমার সংসারটাকে তুই শ্মশান বানাতে আসিস না শঙ্কর।
কিন্তু এখন কি করবে দিদি? বিয়েটা তো ওদের হয়ে গেছে।
আর তাছাড়া দেবুই বা এখন কোথায় যাবে?
যে চুলোর দৌড়ে পারে যা। মেজ বৌমা ফন্দি করে ওর বোনকে আমার ছেলের ঘাড়ে গছিয়েছে তো, এবার ও বুঝুক ওর বোন কোথায় যাবে, কিভাবে থাকবে, কিভাবে কি করবে।
আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন, আমি কোনো ফন্দি করিনি।
তোমরা সবাই একটা কথা খুব ভালো করে শুনে রাখো, তোমরা যদি ওদের এই বাড়িতে ঠাঁই দাও, এই বাড়িতে থাকতে দাও, তাহলে আমি গঙ্গায় গিয়ে ডুবে মরবো।
ঠিক আছে মা, এটাই যদি তোমার শেষ কথা হয়, আমি আমার বউকে নিয়ে এই বাড়িতে থাকবো না। আমি দেবুকে নিয়ে চলে যাচ্ছি মা। তুমি ভালো থেকো মা, ভালো থেকো।
শোন সতু, ছেলের কথা শোন। যে ছেলে মা অন্ত প্রাণ ছিল, মায়ের কথা যার কাছে শেষ কথা ছিল, সে আজকে বউ নিয়ে আলাদা করে সংসার করবে। হ্যাঁ মহেশ্বরী, তোর সংসারে জল ওর গায়ে লেগেছে তো, আর তোর মেজ বৌমার পুষ্পন্তন ওর কানে পড়েছে।
তাই তুই এসব কথা বলছিস তো কনি? তুই একটা কথা শুনে রাখ, আমি মহেশ্বরী নই কনি। তুই আলাদা করে সংসার করে থাকবি বলে চলে যাবি, আর আমি তোকে বাবা বাছা বলে তোদের বরণ করে ঘরের ভেতর নিয়ে আসবো। আমি তো সে মা নই। যা যা, আলাদা করে সংসার করে থাক, দেখি আমি তোর মুড়ো। যা। দিবা তো আগেই তার বউকে নিয়ে এসে এখানে তার মামার সংসারে মুখ লুকিয়ে বসে আছে। তুইও যা, যা। আমি একাই থাকবো, একাই থাকবো আমি। আর একটা কথা কান খুলে তোমরা দুই ভাই শুনে নাও, আমি মরে যাবার পর তোমরা দুই ভাই কেউ আমার মুখাগ্নি করতে আসবে না। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল আমার কাছে অনেক ভালো। চলে যা, চলে যা।
চলো দেবু।
দাঁড়াও কনিষ্কর।
আমাকে ক্ষমা করো মেজ বৌদি, যেখানে দেবুর জায়গা নেই সেখানে আমিও থাকতে পারবো না।
দিদি তুই মানে আমার কথাটা শোন, দেখ তুই রাগ করিস না। দেখ আমি মানছি কনিষ্কর একটা ভুল করে ফেলেছে, তাই বলে তুই ছেলেটার উপর এরকম রাগ দেখাবি? মানে ছেলেটাকে আমাদের বাড়ি থেকে চলে যেতে দিবি?
দিদি, আমরা সবাই জানি তুমি কনিষ্করকে কতটা ভালোবাসো।
যে অন্যায় করেছে তোমার ভালোবাসাকেও গলা টিপে মেরে ফেলেছে মহেশ্বরী।
আমাকে ক্ষমা করে দে দাদা।
শোনো না, তুমি একবার মাকে বলো না, তুমি একটু বুঝিয়ে বলো না কিছু।
কি বলছো কি বলো তো? মা মামা মামির কথাই শুনছে, আমার কথা কি শুনবে?
না বৌদি না, আমাদের জন্য তোমরা অযথা কথা কেন শুনতে যাবে?
কারোর যদি মনে হয় সে তার ভাইয়ের সঙ্গে এ বাড়ি ছেড়ে চলে যাবে, সে তার ভাইয়ের সঙ্গে গিয়ে থাকবে, ভাইয়ের হাত ধরে তারাও আলাদা হয়ে যাবে, তাহলে দরজা খোলা আছে। ভাইয়ের গলা জড়িয়ে যত ন্যাকামো করতে হয় ওই রাস্তায় বেরিয়ে গিয়ে করো, বাড়ির মধ্যে নয়।
আহা, শুধুমাত্র নিজের বোনের গতি করবার জন্য তুমি মা ছেলের মধ্যে দেওয়াল তুলে দিলে মেজবউ, ঠিক করলে না। দেখো, এর জন্য তোমার বোনকে মাসুল গুনতে হবে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।